দাও দাও
হ্যাঁ রে, তোর বাল আসলে মান সম্মান নাই, তাই না?
দাও।
হ্যাঁ, তুই আবার পিস ছাড়বি না?
মানুষের বা থাকবো না কে? কয়বার হাত দিলা?
হ্যাঁ, এত পয়সা নাকি
না না, তুমি পাইছো নাকি? তুমি কি পাইছো? তোমার কারণে এই কথা শুনতে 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 কান মান জ্বালা পালা হয়ে গেছে গা।
কান বান
শরীরের মধ্যে দুদিন পরে ঠোসা উঠবো।
ঠোসা উঠবো?
হ্যাঁ হ্যাঁ, তা তুমি জানো না?
হ্যাঁ, তোমার কান বান জ্বালা হয়েছে, কিসের দিকে জ্বালা ভালো হয়েছে?
এই যে
এমরা আসলে মনে করো যাচ্ছিলাম গার্মেন্টসে মহিলা করে সুপারভাইজার, প্রতিটা মহিলা করে মনে করো যে মোটামুটি হাতে ছোঁয়া না গাই তো মনে করো ভিতরে ঢুকাই দিছি, বুঝো নাই?
হ্যাঁ,
এই অভ্যেসটা এখনো মনে করো যায় নাই।
মানে জেন দে পারছো হেন দিয়ে দিছো, তাই না? আতা পাতা করছো, আতা পাতা করছো, এই হাতের কারণে তো ব্যাগ কথা আমি শুনি।
ওই যে হুদা হুদা আমার লগে বগলে। আসলে এই হাতটা আমার মানে অত্যাধিক চলে, মানে ফু দিলেও চলে না দিলেও চলে।
এই হাতটা
এই হাতের নিয়ে কত জনের কথা শুনলাম, তুমি ঘরের বউ, তোমার কি কম কথা শুনছি? তুমি সেদিনকে স্যান্ডেল দিয়ে গুয়ার মতো বাড়ি দিছিলে বউ হইয়া, এইটা কিন্তু সম্ভব হয়?
আমি তো গুয়ার মধ্যে বাড়ি দিচ্ছি, মানুষের দলে তো ভাতা ভাতা করতো যে মানুষ আইসাল।
আসলে কি মনে করো যে নাতি নুতি দিলি পরে আসলে আমার হাত ঠিক থাকে না, হাত জানি কি ভাই হুদাই হুদাই অগত যায়।
আমি কি তোমার নাতি?
হ্যাঁ না, তুমি বউ, তুমি বউ।
তুমি তো ওই দিনকা 22টা বউয়ের লগে অবাক করছো।
আরে করছিলাম বলে সুখে করে মুখটা তোর দেখছিলাম না, পিছের দিকে খোঁজা দিছি, এখন যে বাইশটার বউ।
হ্যাঁ, তাহলে সরম টাকাটা পাইলো।
আমি বেশি
হ্যাঁ, জুতাতে বাড়ি দেনে, বাড়ি কি খাইছো?
না।
এই যে তোমার এই হাতের তো বেশি সমস্যা।
হ্যাঁ
এবা কইরা তেল দিয়া সুন্দর কইরা দুয়াইয়া দুয়াইয়া, আর ও মুড়া মনে করো বাঁশের মধ্যে দুইটা বালু দিয়া দাও দাঁড় কইরা এবা কইরা দুইটা এবা কইরা একটা কূপ দেয় আটটা কাটু তোমার এক হাত কাইটা আর এক হাতে থাল দিয়া লাড়ি দিয়া দিব ভিক্ষা করবা বহায়া, তাহলে তোমার ব্যাগ চরিত্র ভালো হবা, হাতও ভালো হবা, নিজেও ভালো হবা।
তারে কে তুই কে হ্যাঁ খাচ্ছ নিদানি তুই আমার বউ, এই ও বিশ্বাস হাত কাইটা হালামু। হ্যাঁ
আমি কাটবো, মানুষের কথা তো আমি শুনি, তুমি ওই যা আবারও
আসলে তুমি তুমি রাগ করো না, তুমি বাইতে যাও, বাইতে থাকো, তুমি ঘরের মানুষ, ঘরে থাকা, তুমি কেন বাইরে বেরোবা?
এ না হোক না
কি আমি জানিস না
বাইতে না, আরে
হাতে না শোনা ভালো, তুমি যাও না, যাও।
বাইতে যাবে না, যাবে না। আজ জানতে কন্ট্রোলে থাকে। এই পাঞ্জাবির পকেট হাত দেও,
এমরে পকেট নাই, এমরে একটা পকেট আছে।
ওমরা দেও, ওই তো ওইটার মধ্যে হাত দেও, দিয়ে লাঠি ধরবা। ওই পকেটের থেকে হাত বাইর করবে না, যদি বাইর করো রান্দা বাড়ি খাওয়া খাদ্য চা পান যা তোমারে বানাই দেই সব বাদ তোমার লগে রাইতে ঘুম পাড়াও বা।
এই দেখো না,
কি
আসলে তুমি হুদা হুদা আমার রাগ করো, বুঝছা? তুমি রাগ করো না, তুমি ঘরের বউ যদি এত রাগ করো তাহলে মনে করো যে আমার কি।
নাও দেও দেও দেও।
হ্যাঁ রে তোর বাল আসলে মান সম্মান নাই, তাই না? হ্যাঁ
মানুষের বা থাকবো না কে? কয়বার হাত দিলা? তোমার যে এই যে কইতাছে হাতের কথা, মানুষের তো জাতের একটা নাম থাকে, তোমার তো এই নামও নাই। আবারও আতা পাতা করে, আমি আতা পাতা কইরা দিতাছি, আমি দিতাছি।
গেলাম।
আজকে যদি কাম হয় তোরে বিছনাটা করে করে ফালাই দিব।
এই শালে দাঁত কিরি মেরি করে মনে করে আমার আবার কামড় দাবান মনে করে খন্ড করে হালাবো।